সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গত 36 ঘন্টা ধরে বাংলাদেশে দুটি নাম ঘুরে বেড়াচ্ছে। প্রথমটি হচ্ছে জানে আলম অপু, আর দ্বিতীয় হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, পরশুদিন রাতে জানে আলম অপু যে আছে, এই ছাত্র সমন্বয়ক পরিচয়ে গুলশানে চাঁদাবাজি করতে গিয়ে যে আটক হয়, সেই অপুর একটি ভিডিও ভাইরাল হয়। এটি অপুর দাবি, সে হচ্ছে এটি গ্রেপ্তার হবার আগে রেকর্ড করে রেখে গিয়েছিল তার নিজের সেফটির জন্য। তো সেই ভিডিওতে আমরা দেখতে পাই যে অপু দাবি করছে এই ছাত্র সমন্বয়ক পরিচয়ে যে বাংলাদেশে চাঁদাবাজি হচ্ছে, এই চাঁদাবাজির মাস্টার মাইন্ড হচ্ছে সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
ওয়েস্টিনের নিচে সাদা সিএফ মোটো বাইকে হেলমেট লাগানো অবস্থায় আমার সাথে কথা বলতেছিলেন একজন উপদেষ্টা। সেই উপদেষ্টা ছিলেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
তার কথা, আমাদের নাম তো সামনে এসেছে, সজীব ভুইয়ার নাম কেন সামনে আসছে না?
কই নিউজ মিডিয়ায় এত কিছু আসলো, এই 2 মিনিটের সিসিটিভি ফুটেজটাই কেন? আগের রাতের গোটা অভিযানের বিষয়টাকে একদম স্রেফ ধামাচাপা দেওয়া হলো কেন?
শুধু তাই নয়, অপু আরও দাবি করে এই বাংলাদেশে যত চাঁদাবাজি হচ্ছে তার একটি ভাগ এই এনসিপির নেতারা পেয়ে থাকে। তিনি সেখানে প্রশ্ন তোলেন, এই কয়েকদিন আগেও যারা ফকির ছিল তারা কিভাবে কোটিপতি হয়ে গেল?
এটাতে জড়িত এবং এটা ওপেন সিক্রেট। এই সকল ভাইরা, এই যে আমাদের আসিফ মাহমুদ সজীব ভুইয়া ভাই সেদিন যে সিএফ মোটো বাইকটা নিয়ে আসছে, এই রাত্রেবেলা বাইক রাইডিং করতে সে গুলশানে আসছে, ওই ওয়েস্টিনে 5 স্টার হোটেলে ছাড়া সে বসে না কোথাও। সে ওই গত বছর জুলাইতেও 50,000 60,000 টাকা দামের সেকেন্ড হ্যান্ড একটা স্কুটি চালাইতো।
তো এটাতে তো কোনো নতুনত্ব নেই, আমরা সবাই জানি গরিবের ছেলে কিভাবে কোটিপতি হলো। এই জন্যই যে সমন্বয়করা ছিল কয়েকদিন আগে বাংলাদেশের সাধারণ মানুষের চোখের মণি, তারা এখন কোন মণি যে হয়ে গেছে আর কোথায় যে চলে গেছে তাও আমরা জানি। তো মজার ব্যাপার হচ্ছে, এরপরে এই ব্যাপারে যখন আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে প্রশ্ন করা হয়, তিনি তখন যে উত্তর দেন সেটি আরো ইন্টারেস্টিং। সে উত্তর দেয় যে সে গুলশানে গিয়েছিল ওয়েস্টিনে, এটি সে স্বীকার করেছে, মানে ওই রাতে অপু যে রাতে চাঁদাবাজি করতে যায় সেই রাতে সে সেখানে ছিল। কিন্তু কেন ছিল? সে ছিল যে সে কাজ করতে করতে বাংলাদেশের জন্য তো অনেক কাজ করতে হয়, জানেনই তো উপদেষ্টাদের তো কাজের কোনো শেষ নেই, যার ফল আমরা দেখতে পাই না, কিন্তু তারা অনেক কাজ করে। আর যেহেতু সে দুটো মন্ত্রণালয় সামলায়, তার তো অনেক কাজ। সে অনেক কাজ করতে করতে তার যখন রাত অনেক হয়ে গেছে, তখন তার ক্ষুধা পায়, সে ক্ষুধা নিবারণের জন্য গিয়েছিল ওই যে বসুন্ধরা 300 ফিট আছে নীলা মার্কেট, সেখানে নাকি খাবারের দোকানে হাঁসের মাংস খেতে গিয়েছিল। তো নীলা মার্কেটে এত রাত্রে গিয়ে দেখে যথারীতি বন্ধ, তাই ফেরত আসার পথে সে ওয়েস্টিনে নাস্তা করতে গিয়েছে।
মাঝে মধ্যে হচ্ছে বেশিরভাগ সময় যাই হচ্ছে 300 ফিটের নীলা মার্কেট বলে একটা জায়গা আছে, আপনারা জানেন, ওইখানে হাঁসের মাংস খুব ভালো পাওয়া যায়। তো ওইখানে হয়তো যাই 4-5 জন মিলে। তো আবার মাঝে মধ্যে ওইটা আবার বেশি ভোর হয়ে গেলে বন্ধ থাকে, তখন ওইদিকে ওয়েস্টিনে যাওয়া হয়।
ভালো। তো তার এই উত্তরে এখন আর একটা প্রশ্ন মানুষের সামনে চলে এসেছে, সেটা হলো কিছুদিন আগেও যে ঢাকা ইউনিভার্সিটির ক্যান্টিনে পানির পাতলা ডালের খাবার খেত, সে এখন ওয়েস্টিনে খায়। তো এতেও অবাক হওয়ার কি আছে? এখন তারা উপদেষ্টা, ওয়েস্টিন, শেরাটন, সোনারগাঁ, এদের জন্যই তো এসব 5 স্টার, তাই না? আমাদের মতো গরিব লোকের জন্য কি আর 5 স্টার? সারাদিন রাত কাজ করি, মাথার ঘাম কই দিয়ে চলে যায়, পায়েও যায় না, তার আগেই শুকিয়ে যায়, তারপরেও আমরা ওয়েস্টিনে গিয়ে নাস্তা করতে পারি না। তারা নাস্তা করতে পারে, তারা উপদেষ্টা। এখন আর কি বলবো, যাই হোক। তো আরো মজার বিষয় হচ্ছে এরপরে এনসিপি একটি সংবাদ সম্মেলন করে। কোন এনসিপি? এই যে ছাত্রদের রাজনৈতিক দল দ্বারা দাবি করে সরকারের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। তো এই সেই এনসিপি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পক্ষে একটি সংবাদ সম্মেলন করে। সেখানে এই যে অপু যে আছে, যে যার ভিডিও ভাইরাল হয়েছে, তার ওয়াইফকে নিয়ে আসা হয়, কথিত ওয়াইফ, আমরা এখনো জানি না, এটা তো অপু যখন ভেরিফাই করবে তখন বোঝা যাবে। তো যাই হোক, অপুর স্ত্রীর পরিচয় একজনকে তারা সামনে হাজির করে। সে দাবি করে বিএনপির নেতা ইশরাক হোসেন অপুকে উঠিয়ে নিয়ে গিয়ে তাকে জোর করে এই জবানবন্দির ভিডিও বানিয়েছে, যাতে আসিফ মাহমুদ সজীব ভুইয়া দুর্নাম হয়। কারণ আসিফ মাহমুদ সজীব ভুইয়া কিছুদিন আগে বলেছে সে নির্বাচন করতে চায়, তো তাকে ছোট করার জন্য, তাকে হেয় প্রতিপন্ন করার জন্য চক্রান্ত করে বিএনপির নেতা ইশরাক হোসেন এই ভিডিও করিয়াছে।
এই বিষয়গুলো কিন্তু আসলে অপুকে ওইখানে রেখে কাটসাট করে একটু একটু করে শিখিয়ে দিয়ে দিয়ে এইটাকে অ্যাড করে একটা ভিডিও কালকে প্রকাশ করা হয়েছে।
আমি বুঝলাম না, সরকারের উপদেষ্টার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনা হলো আর তাকে বাঁচানোর জন্য সংবাদ সম্মেলন করতে হলো এনসিপি, যারা বলে সরকারের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। তো বাংলাদেশের রাজনীতি স্ট্যান্ড আপ কমেডির চেয়েও মজার, যা যা দেখি তাতে আর হাসি থেমে থাকে না। তো যাই হোক, আমি আসলে মোটেও অবাক হইনি, কারণ আমরা ইতিমধ্যেই জানি যে কার দৌড় কত দূর পর্যন্ত, দুর্নীতিতে কে কোন পর্যন্ত নিমজ্জিত হয়েছে সেটা আমাদের সামনে ইতিমধ্যেই। তো এই ভিডিও সামনে আসলেই কি না আসলেই কি, তারা যে দুর্নীতি করে এটা এখন প্রতিষ্ঠিত, চাঁদাবাজি করে এটিও প্রতিষ্ঠিত। ইভেন তাদের নেতা নেত্রীরাও এখন আর এটা ওপেনলি বলা শুরু করেছে যে ছাত্র সমন্বয়ক পরিচয়ে দেশে ব্যাপকভাবে চাঁদাবাজি হচ্ছে, চাঁদাবাজি করছে। তো এটা নিয়ে আসলে সবাই এত কেন হইচই করছে আমি আসলে আমার মাথায় ঢোকে না। এই জন্য আমি তো এই ঘটনা যেদিন রাতে ভিডিও প্রকাশ হয় আমি দেখেছি, কিন্তু আমি এটা নিয়ে ভিডিও করিনি, কারণ আমার কাছে প্রয়োজন মনে হয়নি। এর কারণ আমার কাছে মনে হয়েছে যে এটা সবাই জানে, এটা নিয়ে আর ইয়া করার কি আছে। তো যাই হোক, এখন অনেকেই প্রশ্ন তুলছে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কি গ্রেপ্তার করা হবে, সরকার কি কোনো পদক্ষেপ নেবে, বিশেষ করে প্রধান উপদেষ্টা কি কিছু করবেন, তাকে কি উপদেষ্টা পদ থেকে সরিয়ে দেওয়া হবে? আমি এখানেও বুঝতে পারি না যে এই প্রশ্ন তারা কিভাবে করে, তারা কিভাবে আশা করে প্রধান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে উপদেষ্টার পদ থেকে সরিয়ে দেবে। কেন? এটা কখনোই করবে না প্রধান উপদেষ্টা। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি, এই ভিডিওতে আমি সবাইকে চ্যালেঞ্জ করে বললাম, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কিচ্ছু হবে না। কেন আমি এত কনফিডেন্সের সাথে বলছি? এর দুটো কারণ আছে। প্রথম কারণ হচ্ছে সজীব ভুঁইয়ার বিরুদ্ধে এই যে দুর্নীতির অভিযোগ, এটা কি নতুন? এর আগেও তো উঠেছে। তার এপিএস যখন 400 কোটি টাকা মেরে নিল তখন এটা নিয়ে কথা হয় নাই, তখন কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? হয়নি। তার বাবা এই মুরাদনগরে যে তাণ্ডব চালাচ্ছে এটাও তো আমরা দেখতে পেয়েছি, কোনো অ্যাকশন নেওয়া হয়েছে? কোনো কিছু করা হয়েছে? হয়নি। এছাড়াও আরো অনেক অপরাধের সাথে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নাম এসেছে, কিন্তু সরকার থেকে একটি টু শব্দও করা হয়নি, আর হবেও না। আর দুই নম্বর কারণ হচ্ছে প্রধান উপদেষ্টা নেবে সজীব ভুঁইয়ার বিরুদ্ধে ব্যবস্থা। আরে তিনি তো নিজেই দুর্নীতিবাজ, সবচেয়ে বেশি সুবিধা তো তিনিই নিয়েছেন। এক চোর হয়ে আর এক চোরের বিরুদ্ধে কিভাবে ব্যবস্থা নেবে? এটা কখনো হয়? যদি সে নেয় আর সজীব ভুঁইয়া বাইরে এসে যদি সবকিছু প্রকাশ করে দেয় তখন কি হবে? আরে সেটা সে অবশ্যই করবে, আর এটা সে প্রধান উপদেষ্টা খুব ভালো করেই জানে, এই জন্য তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না। তাহলে তো সব গোমর ফাঁস হয়ে যাবে।
হ্যাঁ, প্রধান উপদেষ্টা এত বোকা, সে তো ইন্টারন্যাশনাল খেলোয়াড়, চোরে চোরে মাসুতো ভাই। তো যাই হোক, এদেরকে নিয়ে আমার কোনো আশা নেই, এদের কাছে আমার কোনো প্রশ্নও নেই। আমার প্রশ্ন হচ্ছে বিএনপি ও মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে। সেটি হচ্ছে, আপনারা জানেন কয়েকদিন আগে বিএনপির একজন সচিব, মানে বিএনপির চেয়ারপারসনের যে সচিব আর প্রাক্তন সচিব আব্দুস সাত্তার, তিনি প্রকাশ্যে অভিযোগ এনেছেন এবং বলেছেন আমার কাছে প্রমাণ আছে ৮ জন উপদেষ্টা, অন্তত ৮ জন উপদেষ্টা ব্যাপক দুর্নীতিতে জড়িত। সে বলেছে আমার কাছে প্রমাণ আছে, সরকার থেকে ডিনাই করা হয়েছে। আর বিএনপি আনুষ্ঠানিকভাবে, আমি আবারও বলছি, আনুষ্ঠানিকভাবে বলেছে এটি তার ব্যক্তিগত ব্যাপার, এর সাথে বিএনপির কোনো সম্পর্ক নেই। এবং মির্জা ফখরুল বলেছেন আমাদের এই সরকারের উপদেষ্টাদের প্রতি সততার উপর পূর্ণ আস্থা আছে। তো এখন বিএনপি কোনো কথা বলছে না কেন? এখন তো প্রমাণ বের হয়ে গেছে যে এরা দুর্নীতিবাজ। এতদিন তো বলেছে প্রমাণ নেই, আমরা জানি না, হ্যান ত্যান, কিন্তু এখন তো সম্পূর্ণ প্রমাণ বের হয়ে গেছে। এখন পর্যন্ত 48 ঘন্টা হয়ে যাবে, বিএনপি থেকে কোনো স্টেটমেন্ট দেওয়া হয়েছে? কেউ কোনো প্রতিবাদ করেছে? না, এবং করবেও না। কেন করবে না জানেন? করবে না কারণ বিএনপি এরকমই, তারা দেশকে একটুও ভালোবাসে না। বিএনপি বলে আমরা দেশকে ভালোবাসি, দেশের জন্য কিছু করতে যাই, বাল। তারা বালের দেশের জন্য চিন্তা করে, তারা শুধু ক্ষমতার জন্য চিন্তা করে। তারা এই মুহূর্তে কোনো ধরনের জটিলতা তৈরি করতে চায় না। তারা চায় যে কোনোভাবে যেন তেনভাবে নির্বাচক হোক আর ক্ষমতায় গিয়ে এখন যে চাঁদাবাজি হচ্ছে সেটা তারা করবে। যদিও সারা বাংলাদেশে বেশিরভাগ চাঁদাবাজি সন্ত্রাস তারাই করছে, কিন্তু তখন সেটা সরকারে গিয়ে করবে, তারা করবে, লিগালি করবে। এটিই হচ্ছে বিএনপির পরিচয়। তারা যদি সত্যিকার অর্থে দেশকে ভালোবাসত তাহলে আজকে সরকারকে প্রশ্ন করত, সরকারের উপর চাপ প্রয়োগ করত, সরকারকে প্রেশার দিত যে এই উপদেষ্টাকে অবশ্যই প্রত্যাহার করতে হবে, তাকে বহিষ্কার করতে হবে, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। কিন্তু বিএনপি এটা করবে না, কারণ তারা দেশ জনগণের জন্য কোনো চিন্তা করে না, কেউ করে না, কোনো রাজনীতিবিদ করে না। এতদিন সুশীল সমাজ করতো, এই সুশীল সমাজের সরকারও তো আমরা দেখতেছি তারাও করে না। সব শুধু নিজেদের ধান্দাবাজি করে, সব শালা বাটপার। কয়েকদিন আগে স্লোগান উঠেছিল না, চাঁদা ওঠে দেশে, টাকা যায় বিদেশে। এখন আমি বলতেছি, চাঁদা তোলে সমন্বয়করা, ভাগ খায় বিএনপি, ভাগ খায় মির্জা ফখরুল, ভাগ খায় তারেক জিয়া। নইলে এতদিনে তোলপাড় হয়ে যেত। তারা না নিজেদের দাবি করে তারা সর্বোচ্চ বৃহৎ দল। তো শুধু বড় দল হলে হয়, তার কোনো দায়িত্ব পালন করতে হয় না, তার কোনো দায়িত্ব নাই, জনগণের প্রতি কোনো দায়বদ্ধতা নেই, বাটপার সব।
তো যাই হোক, এই ছিল এই ব্যাপারে আমার প্রতিক্রিয়া। হতে পারে আমার প্রতিক্রিয়া আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, পছন্দ নাও হতে পারে, it's okay. আপনাদের আলাদা নিজস্ব প্রতিক্রিয়া থাকতেই পারে, ওপিনিয়ন থাকতেই পারে। তা আপনাদের কি মত আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তাও জানাবেন। আর অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।